আমরা আজকে চলে আসছি আমেরিকার অন্য আরেকটি রাজ্যে, অন্য একটা স্টেটে। এটার নাম সাউথ ক্যারোলিনা। আর আজকে আমি আপনাদের দেখাবো এখানকার হাজার হাজার বছর আগের জমিদার বাড়ি, আর সে সময়ও তাদের জীবন কত উন্নত ছিল সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে যে আমাদের টিকিট নিতে হবে। আর এই গাছগুলো দেখলে মনে হয় যেন আমাদের দেশের খেজুর গাছ। নিউ ইয়র্কে বেশি ঠান্ডা থাকে, প্রচুর স্নো পড়ে, যার জন্য এই ধরনের গাছগুলো আমরা দেখতে পাই না। আর যদিও থাকে সেটা কাচের ঘরের মতো করে রাখা হয় বোটানিক্যাল গার্ডেনে। একটা বন্ধ জায়গায় গাছগুলো দেখতে আমার কাছে প্রাকৃতিক মনে হয় না। তো আমরা এখন টিকিট নিচ্ছি, আর এখানে কিছু ইনফরমেশন এগুলো একটু দেখে নিচ্ছি। ভিতরে আমরা কি কি দেখতে পারবো সেগুলো একটু চোখ বুলিয়ে নিলাম। এখানে টিকিট করতে গেলেও সাথে কিছু মানুষ বসে রেস্ট করতে পারবে। তো আমরা এখন ভিতর দিকে যাব, চলুন ভিতর দিকে যাই। খুবই চমৎকার রাস্তা, দেখতেই পাচ্ছেন কতটা ভিতর দিকে যাচ্ছি। তারপরেও কিন্তু আমার পিছনে অনেক লম্বা এই রাস্তাটা। আর ওদের এইটার আমি যাতে পুরো জায়গাটা ঘুরে দেখতে পারি তার জন্য আমাদের ম্যাপ দিয়েছে। আর কিছু সময় পরপরই মাঝখানে এরকম নারিকেল গাছ, খেজুর গাছ দিয়ে সুন্দর করে সাজানো, যেন একটা ছবির মতো। আমার তো ইচ্ছে করছে গলা ছেড়ে গান গাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি এখন ধরে আছি নারিকেল পাতা, খেজুর পাতা।
আর কিছু সময় পর পর যখন বাড়ির মাঝখানে এরকম একটা গোল বা চারকোনা জায়গা, সেখানে বিভিন্ন রকমের গাছ লাগানো, নারকেল গাছ, খেজুর গাছ। এই হলো আপনাদের ভাইয়া, আমার ছেলে। এখানে হেঁটে হেঁটে যেটা দেখলাম যে এখনও অনেকে এসব জিনিস ব্যবহার করে না, কিন্তু তারা হাজার হাজার বছর আগে এগুলো ব্যবহার করেছে। আর জমিদার বলে তো কথা, এক জায়গা দিয়ে হাঁটতে গেলে মনে হয় যে আমি হারিয়ে গেলাম কিনা। এই যে যাচ্ছে এগুলোর ডানে বাঁয়ে কিন্তু সবই ঘর, থাকার ঘর এগুলো। আর এখানে হিটিংয়ের ব্যবস্থা আছে, যেটা আগে খড়ি দিয়ে গরম করা হতো এরকম। আর জানলা থেকে দেখেন কত চমৎকার দৃশ্য, বিশাল এলাকা জুড়ে খোলা জায়গা, আলো বাতাসের যেন কোনো কমতি ছিল না। আর তখনকার সময় জানলার এরকম লোহার শিক দিয়ে এরকম গ্রিল করা ছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, এতে করে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনটা সাথে সাথে পেয়ে যাবেন। আর আমেরিকার কোন কোন জায়গায় কি দেখতে চান কমেন্টস করে জানাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এই হলো আমার একমাত্র কন্যা। আর কমেন্টস করে জানাবেন আমাদের পারিবারিক এই সময়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করি কেমন লাগে। আমার ছোট্ট পরিবার, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার ছেলে, এই চারজন নিয়েই আমি আমেরিকার নিউ ইয়র্কে থাকি। আর সেই আমাদের ঘুরে বেড়ানোর ভিডিওগুলি আমি ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর বাংলাদেশের পৃথিবীর নানা প্রান্তের ভিডিও কিন্তু আমি দেখি, আমার কাছে ভালো লাগে, আমার জানতে ইচ্ছে করে। নতুন কোনো ভিডিও দেখলে, নতুন কিছু দেখলে আমার সেটা জানার আগ্রহটা অনেক বেশি, সেটা পৃথিবীর যেই কোনো প্রান্তেরই হোক।
এমন জায়গায় দিয়ে হাঁটতে কার না ভালো লাগে। সে সময় তাদের কিচেনে এরকম ছিল, মানে তাক তাক করা জিনিসপত্র রাখা হতো। এখানে এটা ছিল তাদের স্টোর নিচে, এটা ফ্লোর থেকে নিচে, এই যে ফ্লোর থেকে নিচে স্টোর করে রাখতার উপর দিয়ে এটা ঢেকে রাখার ছিল। এই ছিল কিচেনের রাখার প্রচুর জায়গা। এত এত রুম, এত কিছু সুযোগ সুবিধা। আর এই জায়গাগুলো দিয়ে যখন হাঁটি তখন ডানে বাঁয়ে অনেক থাকার রুম। চলুন সামনে আরও কি আছে দেখাই। এই দেখেন, হাজার হাজার বছর আগে ওরা এরকম হাই কমোড ব্যবহার করতো, বেসিন ব্যবহার করতো, বাথটাব ব্যবহার করতো। আর এইগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পার্ক করে রাতে ওরা থাকে, দীর্ঘদিন যারা ঘুরে ঘুরে বেড়ায়। তাতে করে কি হয়, তাদের হোটেল ভাড়া করতে হয় না। এই জায়গাটাও কিন্তু এই যে আমরা আজকে জমিদার বাড়িতে আসছি তাদেরই একটা অংশ। তো আমরা বেরিয়ে যাচ্ছি, আর আমি আপনাদের জন্য ছোট ছোট করে একটু ক্লিপ নিয়ে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও।